BRAC, Asha, Caritas, UNICEF, UNDP, HIT Bangladesh, Good Neighbour Bangladesh, RDRS SSS SKS, Bureau Bangladesh, Prism Bangladesh, Page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Proshika Bangladesh, Guard Bangladesh, League Bangladesh, Shakti Bangladesh, Mukti Bangladesh, Swanirbhar Bangladesh, Grameen Bank Bangladesh, UNHCR Bangladesh, Codec Bangladesh, Agape Bangladesh. ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাউল দেয়, ডাউল দেয়, তাবু দেয়, পানি দেয়, কিস্তিতে টাকা দেয়, মা বোনদের ইজ্জত হরণ করে নেয়। ইসাই মুসলিম মসিহি জামাত আল হানিফ কল্যাণ ট্রাস্ট, নবীদের বাণী। হ্যাঁ, বইয়ের নাম হলো আত-তরিকু ইলাল জান্নাতি লিল মুযনিবিন, গুনাহগারদের জন্য জান্নাতে যাওয়া সহজ আছে। আপনি ইমামতি করেন না, ওয়াইজগিরি করেন না, বক্তাগিরি করেন, আপনি যদি আপনার পরিবারের দ্বীন ইমানের হিসাব না নেন, সঠিক আকীদার শিক্ষা না দেন, ঘরের ভিতরে ইমান ভঙ্গের কারণের আলোচনা না হয়, প্রকৃত তাওহীদের শর্ত কি, রুকন কি, একত্ববাদের শর্ত কি, রুকন কি, আদব কি, এগুলা না শিক্ষা দেন, তো আপনার সন্তান নাস্তিক, মুরতাদ, খ্রিস্টান হবে। অমুসলিমদেরকে যেহেতু নবী আর আসবে না, রাসূল আর আসবে না, তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। কিন্তু আমরা এই কাজটা না করার কারণে, দাওয়াত না দেওয়ার কারণে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে বিভিন্ন প্রকার NGO, BRAC, Asha, Caritas, UNICEF, UNDP, HIT Bangladesh, Good Neighbour Bangladesh, RDRS SSS SKS, Bureau Bangladesh, Prism Bangladesh, Page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Proshika Bangladesh, Guard Bangladesh, League Bangladesh, Shakti Bangladesh, Mukti Bangladesh, Swanirbhar Bangladesh, Grameen Bank Bangladesh, UNHCR Bangladesh, Codec Bangladesh, Agape Bangladesh, আছে না নাই? 95,000 NGO আছে। কয় হাজার? 68,000 গ্রামে। আর আমি এখনো 95টা বলি নাই, পেরেশান হইেন না। 95,000 NGO। এমন কোন গ্রাম নাই যে গ্রামে এনজিওদের অপতৎপরতা নাই। আপনাদের এলাকায় নাই? ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাউল দেয়, ডাউল দেয়, তাবু দেয়, পানি দেয়, কিস্তিতে টাকা দেয়, মা বোনদের ইজ্জত হরণ করে নেয়। হ্যাঁ, কি কয় বুঝি না, এজন্য তো বুঝাইতেছি, বুঝানোর জন্যই তো আসি। মুসলমানরা আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহর উপরে, নাকি আল্লাহর সকল কথা বিশ্বাস আছে তো? না কোনো কথা বিশ্বাস নাই? বলে দেন, অসুবিধা নেই, বিশ্বাস না করলে বেঈমান। আল্লাহ তাআলা যে কোরআন নাযিল করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ নিয়ে আসছেন, এগুলোর প্রত্যেকটা বিধিবিধানকে অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নিতে হবে। কোন একটাকে না মানলে ঈমান শেষ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ এই কিতাবের কোনো কথার মধ্যে কোনো সন্দেহ করারও কি নাই, অবকাশ নাই। তাহলে এই কিতাবে বলছে আলিয়া ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও আমার বান্দারা, ভালো করে শুনেন, আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছেন আপনি আমার উম্মত, আপনার উম্মতকে বলে দেন। ও আমার উম্মতেরা, আল্লাহ তার রাসূলকে বলতেছেন আপনি আপনার উম্মতকে বলেন, হ্যাঁ, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমার হাবিব, এই ইহুদি খ্রিস্টানরা কশিন কালেও আপনার উপরে, আপনার উম্মতের উপরে সন্তুষ্ট হবে না যতদিন না আপনারা তাদের ধর্ম গ্রহণ করেন। তাদের ধর্ম গ্রহণ করা ছাড়া তারা সন্তুষ্ট হবে না। তাহলে তারা যে কোটি কোটি বিলিয়ন ডলার দিয়ে হাজার হাজার এনজিওর মাধ্যমে লক্ষ লক্ষ কর্মী দিয়ে কোটি কোটি বিলিয়ন ডলার ব্যয় করতেছে, এটা কি আমাদের কল্যাণে? তো আমরা তো দেখি এতরা ঘর করে দেয়, টয়লেট করে দেয়, টিউবওয়েল করে দেয়, মা বোনরা গেলে কিস্তিতে টাকা দেয়। হ্যাঁ, এবার পৃষ্ঠা উল্টে দেখতে হবে, এরা ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, যা কিছু দেয়, শর্ত হইলো মা লাগবে, স্ত্রী লাগবে, মেয়ে লাগবে, মুসলমানদের নারী লাগবে। মুসলিম নারী হলে এদের প্রধান টার্গেট, কারণ এরা রিসার্চ করে দেখছে এই মায়েরা যদি দিনদার হয়, আল্লাহ ওয়ালি হয়, নামাজি হয়, পর্দাওয়ালি হয়, মা যদি আল্লাহ ওয়ালি, সবেরা শাকেরা জাকেরা, মা যদি পর্দা নিশীন হয় তো মায়ের গর্ভ পবিত্র হবে। মায়ের গর্ভ পবিত্র হলে আল্লামা হাফিজি জন্ম হবে, এই প্রত্যন্ত অঞ্চলে হক্কানিয়া মাদ্রাসা হয়ে যাবে, যার উসিলায় হাজার হাজার আলেম বের হবে। মা যদি আল্লাহ ওয়ালি হয়, মায়ের গর্ভ যদি পবিত্র হয়, ওই মায়ের গর্ভে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক বের হবে, আর আজিজুল হক থেকে মামুনুল হক বের হবে, যাদের এক এক হুঙ্কারে তাগুতের তখ্ত তাজ খান খান হয়ে যাবে। এই জন্য তারা খোঁজে যে এই জাতিকে যদি ধ্বংস করতে হয়, এই জাতির নারী জাতিকে ধ্বংস করে দেয়। বলে এটা কেমনে? বলে এদেরকে ঘর থেকে বের করে আনো, সহশিক্ষার নামে, নারী অধিকারের নামে, নারী ক্ষমতায়নের নামে, নারী উন্নয়নের নামে। কথা বুঝেন নাই বাবা? নারীর ক্ষমতায়ন কি রে? নারীর ক্ষমতা মানে আমার বউ আমার জীবনের অর্ধেক, ঠিক না? অর্ধাঙ্গিনী। তাহলে আমি আর আমার বউ মিলেই তো আমার সংসার ঠিকই আছে। তাহলে আমার বউ বেকার কেমনে বেকার হলো? আমার বউয়ের প্রতি 1.5 বছর 2 বছর পরে একটা করে বাচ্চা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার 10 12টা 15টা বাচ্চাকে আমার বউ পালতেছে। মায়ের সবগুলো তো চোখ এত বড় হয়ে গেছে, 10 12টা 10 12টা ছেলে হওয়া কি না যায়? ফাংসাহু মানকুজাহু, ভুলে গেছেন তো। আল্লাহ রাসূল বলছেন তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। ও আমার যুবকেরা, তোমরা এমন বংশের মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো যেই বংশের মেয়েদের সন্তান বেশি হয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে, আমার উম্মত বেশি হলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ যে আমাকে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বানাইছেন, এটা নিয়ে আমি ফখর করতে পারবো, গৌরব করতে পারবো। অন্যান্য নবীদের সামনে আমি জোর গলায় বলতে পারবো, তোমরা, আমি যে সাইয়্যিদুল মুরসালিন এমনিই না, তোমরা 1000 1500 বছর দাওয়াত দিছো, 950 বছর দাওয়াত দিয়া 42 জন 82 জন 22 জন উম্মত পাইছো। কোন কোন নবী এমনও অতিবাহিত হয়েছে একজনও উম্মত পায় নাই, আর আমি মুহাম্মদ মাত্র 23 বছর দাওয়াত দিয়েছি, অগণিত উম্মত। আল্লাহু আকবার। ইহুদি খ্রিস্টানরা কয় না, মুসলমানদেরকে এই কাজ করতে দেওয়া যাবে না, এদের নবীকে সম্মানিত হইতে দেওয়া যাবে না। এদের নবীকে যে আল্লাহ বলে দিয়েছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, এ নবী আপনাকে আমি সর্বত্র কি করে দিয়েছি? সুউচ্চ সম্মান এবং মর্যাদা দান করেছি। এটা তারা কখনো রাসূলকে হইতে দিবে না। এই জন্য এই এনজিওরা এরা কি করছে, আমাদেরকে বুঝাতে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হইলে ভালো হয়। আমি বলি মরি গেলে খুব ভালো, তোদের সন্তানই দরকার নাই, নালায়েকের ঘরে নালায়েকেরা। বুড়া বুড়ি তখন বয়স বৃদ্ধ হয়ে যাবে, একটা একটা গু খাইবা, ছেলেও নাই মেয়েও নাই নাতিও নাই নাতুন নাই, খ্যাত করবো। হ্যাঁ বাবারা বুঝতেছেন? আল্লাহ রসুল বলতেছে অধিক সন্তান না, আল্লাহ বলতেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খবরদার খাওয়াবো কি মানুষ করবো কিভাবে, এই বয়সে সন্তান হত্যা করিও না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আরেক জায়গায় বলছে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি সন্তানদের উসিলায় কখনো বাপ মাকে খাওয়াই, আবার কখনো বাপ মার উসিলায় সন্তানকে খাওয়াই। সন্তানরা যখন দুর্বল থাকে বাপ মায় খাওয়ায়, আবার বাপ মা যখন দুর্বল হয়ে যায় সন্তান খাওয়ায়, ঠিক কিনা? রাস্তা বানাই দিছে আল্লাহ, আর তুমি আল্লাহটা ভালো লাগে না ইহুদিরটা ভালো লাগে। হ্যাঁ, লাইগেশন করে দাও। হায় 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 হায়। আরে নীলফামারীতে গেছি, হাসেন বাবা 50% মুসলমানকে খাসি করে দিছে এই এনজিওরা। 50% মুসলমান খাসি। এক বাড়িতে গিয়ে উঠছি, এক এক আশদাহা, পুরুষ মহিলা একটার থেকে একটা, লম্বা চৌড়া সুটাম দেহের অধিকারী। আমার আত্মীয় স্বজন হয়, আমার বাপের জ্যাঠতো ভাই, এরা বহু আগে এই অঞ্চল থেকে, আমাদের বাড়ি কুমিল্লা 14 গ্রাম। এটা কোন জায়গা? শরীয়তপুর। আমার বাড়ি হলো কুমিল্লা 14 গ্রাম। তো ওখান থেকে আমার বাপের দাদার আমলে ওই বাপের জ্যাঠাতো ভাইরা চলে গেছে ওই অঞ্চলে। গিয়ে এখন আমার আব্বা এই যখন শুনছে আমি সারা দেশে যাইতেছি ওয়াজ করতেছি, মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতের আলা মাকাম দান করেন। আপনারা দোয়া করবেন, আম্মাও দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ওনাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন। তো আমার আব্বা আমার বলতেছে, বাবারে তুমি তো সারা দেশে যাও, আমার জ্যাঠাতো ভাইয়েরা কোথায় আছে, এদের একটু খোঁজ খবর নাও। আমি বলি, আপনি জ্যাঠাতো ভাইয়েরা কোথায় আছে আমি কেমনে খবর নিবো আব্বা, এদের তো নাম ঠিকানা লাগবে, সুনির্দিষ্ট ঠিকানা না হলে আমি কোথায় পাবো? রংপুরে আছে। রংপুর কোথায়? আসলে হলো রংপুর বিভাগ, তারা হলো সেই নীলফামারী ডোমার থানা, বহু দূরে সীমান্ত এলাকা।
এখন আব্বার পেরেশানি, আব্বা আমাকে নিতেই বলবে। আমি বলি ঠিক আছে, আপনি কোনোভাবে দেখেন আপনার যারা বন্ধু বান্ধব আছে বা আপনার আত্মীয় স্বজন কারোর কাছে কোনো নাম্বার আছে কিনা। একদিন হঠাৎ করে 15 দিন বা এক মাস পরে আমার আব্বা এনে আমার ওই আব্বার জ্যাঠাতো ভাইয়ের ছেলে, মানে আমার এখন চাচাতো ভাই হবে আর কি, চাচাতো ভাই বা জ্যাঠাতো ভাই আমারও হবে, তার একটা নাম্বার এনে দিয়েছে যে এই দেখ এরা আমার নাকি ভাতিজা, ফোন দিয়ে দেখ। ফোন দিলাম, দেখলাম হ্যাঁ ঠিক আছে। তো ঘটনাক্রমে আমার রংপুরে একটা মাহফিল ছিল, ওই মাহফিলের পরে 3 দিন আমি খালি রাখছি ইচ্ছা করে যে আমি রংপুর মাহফিল করে ওখানে চলে যাবো। তো ওখানে আমি গিয়েছি, গিয়ে দেখি মাশাআল্লাহ খুব ভালো। তো জিজ্ঞেস করলাম কি আপনারা সব দেহি মুরব্বী আর বয়স্ক, এই মধ্য বয়স, তো আপনাদের ছেলে মেয়ে কোথায়? ওখানে ওই যে দেখো না তোমার ভাতিজা একটা, ভাতিজি একটা, দুই ঘরে দুটা। আমি বললাম দুই ঘরে দুইটা ঘর আর নাই? কয় না আর তো নাই। কেন? পরে শুনি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়েরা খাসি, পুরুষেরা খাসি, আর মেয়েরা লাগিয়ে সব এনজিওরা করতেছে। 2000 সালের রিপোর্ট, বাংলাদেশে 50 লাখের বেশি মানুষ মুসলমান থেকে খ্রিস্টান। লালমনিরহাটের আদিতমারি থানার বিটুরকুটি গ্রামে আমরা গিয়ে দেখি মসজিদের খতিব খ্রিস্টান, মসজিদের মোতাওয়াল্লি খ্রিস্টান, সরকারি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল খ্রিস্টান। প্রিন্সিপাল সাহেব কয় না, তার বোর বাচ্চা হইব, প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা সিজার হইব, নিয়ে গেছে, ডাক্তাররা দেখে যে বোর স্তনের নিচে ক্রুশ চিহ্ন, সিল মারা। বুঝলেন না? এটা খ্রিস্টানদের ধর্মীয় প্রতীক। এরা কয় যে যিশুকে হত্যা করছে কে? ইহুদিরা এভাবে করে হত্যা করছে, তো এটারে ক্রুশ বানাইছে। এটাকে তারা বায়েসে সওয়াব মনে করে, বরকতের কারণে এটাকে গলায় ঝুলায়, ঘরে ঝুলায়, বাড়িতে ঝুলায়, দেখবেন গেটে লাগায়, আছে না নাই? এই ক্রুশ চিহ্ন লাগাইছে মহিলার এখানে। এখন ডাক্তাররা যে হুজুর ঘটনা কি, আপনি এত বড় মুহাদ্দিস, হ্যাঁ হাদিস পড়ান, আপনার বোর এখানে ক্রুশ চিহ্ন হুজুরে কয় না, আমতা আমতা করে। তো ডাক্তাররা উনার সালোয়ার খুলে দেখে যে উনার রানের গোড়ায়ও ক্রুশ চিহ্ন। হায় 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 হায়, মুসলমান আবার আলেম পরিচয়ে তার রানের গোড়ায় ক্রুশ চিহ্ন। পরে বলতেছে আমি টাকার জন্য ইসাই ধর্ম গ্রহণ করছি। ইসাই মুসলিম নাম দিছে কি রে? ইসাই মুসলিম, মসিহি জামাত, আল হানিফ কল্যাণ ট্রাস্ট, নবীদের বাণী। হ্যাঁ, বইয়ের নাম হলো আত-তরিকু ইলাল জান্নাতি লিল মুযনিবিন, গুনাহগারদের জন্য জান্নাতে যাওয়া সহজ রাস্তা। এটাই তো আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বাযুহুম আউলিয়াউ বা'য ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। সমস্ত কুফাররা একজোট হয়ে মুসলিম উম্মাহকে ধ্বংস করার প্ল্যান করবে। তোমরা মুসলমানরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হও, নিজেদের ভিতরে ভ্রাতৃত্ববোধ একে জাগিয়ে না তোলো এবং ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের কাজ আল্লাহ যেভাবে নাজিল করছেন, রাসূল যেভাবে বাস্তবায়ন করছেন সেভাবে না করো, তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর।
50% মুসলমান, 50 লাখ মুসলমান খ্রিস্টান বাবা, 50 লাখ মুসলমান। ওই কোথায়? ল্যাম হসপিটাল, দিনাজপুর, পার্বতীপুর, দিনাজপুরের পার্বতীপুরের সেই জঙ্গলে ল্যাম হসপিটাল। এই হসপিটালের পাশে মসজিদ, মসজিদের পাশে ইমাম সাহেবের বাসা, মসজিদের দেয়াল আর ইমাম সাহেবের বাসার দেয়াল। ইমাম মারা গেছে, তার পরিবার ছেলে মেয়ে সব খ্রিস্টান হয়ে গেছে। আপনি ইমামতি করেন না, ওয়াইজগিরি করেন না, বক্তাগিরি করেন, আপনি যদি আপনার পরিবারের দ্বীন ইমানের হিসাব না নেন, সঠিক আকীদার শিক্ষা না দেন, ঘরের ভিতরে ইমান ভঙ্গের কারণের আলোচনা না হয়, প্রকৃত তাওহীদের শর্ত কি, রুকন কি, একত্ববাদের শর্ত কি, রুকন কি, আদব কি, এগুলা না শিক্ষা দেন, তো আপনার সন্তান নাস্তিক, মুরতাদ, খ্রিস্টান হবে। ভাইরা শোনো, এই পর্দাওয়ালি মা বোনদেরকে ঘর থেকে বের করার জন্য এনজিওরা আসছে, এদের থেকে ঋণ নিবা না, টিন নিবা না। প্রয়োজনে তোমার ঘর কাঁচা থাকুক, তোমার টয়লেট কাঁচা থাকুক, তোমার বাড়িতে টিনের বেড়া না হয়ে, ইটের বেড়া না হয়ে তোমার বাড়িতে পলিস্টার কাগজের বেড়া হোক। যদি সেটাও না পারো, তাহলে তোমার বাড়িতে কলা গাছের পাতা দিয়ে, খেজুর গাছের পাতা দিয়ে, নারকেল গাছের পাতা দিয়ে পর্দা করো। এই নারকেল গাছের পাতা দিয়ে, খেজুর গাছের পাতা দিয়ে পর্দা করলে পর্দা হবে না? নাকি এটা বিল্ডিংই হইতে হবে? কিন্তু যদি তুমি মা টয়লেট পাকা করতে গিয়ে, টিউবওয়েল নিজে বসাইতে গিয়ে, বাথরুম পাকা করতে গিয়ে, নিজের ঘরে টিন লাগাইতে গিয়ে, বাড়িতে টিন দিয়ে বেড়া দিতে গিয়ে, এনজিওদের থেকে টাকা আনতে গিয়ে সুদি কারবারের সাথে জড়িত হয়ে যাও, তাহলে আল্লাহর রাসূল যে বলছেন লাআনাল্লাহু আকিলার রিবা মুকিলাহু কাতিবাহু শাহিদাহু, তুমি এগুলোর মধ্যে শামিল হয়ে এর ভিতরে অংশগ্রহণ করার কারণে তুমিও ধ্বংস, তোমার পরিবারও ধ্বংস। সুতরাং এই এনজিওদের থেকে ঋণ টিন গরু ছাগল এগুলো নেওয়া যাবে। এই বয়ান আপনারা ওলামায়ে কেরামগণ মসজিদে মসজিদে করবেন, ওয়াজ মাহফিলে বলবেন। আমার পক্ষ থেকে আমাকে আল্লাহ যতটুকু তৌফিক দিছে আমি আপনাদের সামনে পেশ করছি। এই প্রত্যেকটা এনজিও আমি যাদের নাম বলছি অধিকাংশেরই কাজের ডকুমেন্টস দাঁড়িয়ে আমার কাছে আছে। আমি বই, লিফলেট, হ্যান্ডবিল সহ বয়ান করে থাকি, আপনারা ইউটিউবে দেখবেন। এই ব্রাক কি কি করছে, এই আশাওয়ালারা কি করতেছে, কারিতাসওয়ালারা কি করছে, এই যে ওয়ার্ল্ড ব্যাংক কি করছে, তারপরে গুড নেইবার্স বাংলাদেশ কি করছে, এগুলোর উপরে আমার আলাদা বয়ান আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মায়েরা, এদের থেকে দূরে থাকতে হবে। তুমি যদি দিনদার থাকো, পর্দাওয়ালি থাকো, তোমার গর্ভ পবিত্র হবে, আল্লাহওয়ালা জন্ম হবে। তুমি অপবিত্র হয়ে গেলে, দৈয়ুসিপনা হয়ে গেলে, তুমি যখন এনজিওদের কর্মীদের সাথে গিয়ে দেখা করবা, তাদের মুখে পান তুলে দিবা, তাদের সাথে বসে হাসি মুখে কথা বলবা, তো তুমি হবে দৈয়ুস, তোমার গর্ভ হবে অপবিত্র, তোমার গর্ভে সন্তান হবে নাস্তিক বেঈমান। তাহলে এই কাজগুলো থেকে নিজে বাঁচতে হবে, উম্মতকে বাঁচাইতে হবে। আমরা ওলামায়ে কেরামের প্রতি আকুল আবেদন আমার, আপনারা উম্মতের সামনে দ্বীনকে খুলে খুলে প্রকাশ করেন। যত ধরনের ইসলাম বিরোধী, ইমান বিরোধী ষড়যন্ত্র আসতেছে, প্রত্যেকটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে তৌফিক দান করেন।